বর্তমান সময়ে একটি ঘটনা খুবই ভাইরাল হচ্ছে যে একজন শিক্ষার্থী স্টারলাইন বাসের আঘাতে নিহত হয়েছে। এই জন্য শিক্ষার্থীরা এই বাসগুলোকে ভাঙচুর করছে। এখানে দোষটা কার? সেই শিক্ষার্থীর, নাকি যারা বাস ভাঙচুর করছে, নাকি সেই ড্রাইভারের? এখানে লজিক দিয়ে একটা চিন্তা করে দেখুন তো, তাদের স্কুলটা যেহেতু হাইওয়ে রাস্তার পাশে, সেহেতু প্রতিদিন অনেক শিক্ষার্থী এই রাস্তাতে যাতায়াত করে এবং প্রচুর হাই হাইওয়ে রাস্তা হওয়ার কারণে প্রচুর গাড়ি স্পিডে চলাচল করে। এখন প্রয়োজন এখানে একটি ওভারব্রিজের প্রয়োজন, যাতে সেই সমস্ত শিক্ষার্থীরা এই ওভারব্রিজ দিয়ে পারাপার হতে পারে নিরাপদে। এখানে সরকারও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং সেই প্রতিষ্ঠানের মালিকরাও কোনো এই চিন্তাটা করেনি যে এখানে যে যেহেতু আমার শিক্ষার্থীরা, আমার সন্তানেরা এখান দিয়ে পারাপার করবে, এই জন্য একটি ওভারব্রিজের প্রয়োজন। এই পরিকল্পনা তারা কখনোই করেনি। যে সমস্ত শিক্ষার্থীরা এটা প্রতিবাদ করছে বাস ভাঙচুর না করে, আমার উচিত, আমার মন্তব্য হলো বাস ভাঙচুর না করে এখানে ওভারব্রিজের পরিকল্পনা করুন। এবং সরকার, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এখানে যত দ্রুত সম্ভব প্রাতিষ্ঠানিকভাবে বা সরকারিভাবে এখানে একটি ওভারব্রিজের প্রয়োজন, যাতে সামনে এই সমস্ত দুর্ঘটনা আর না ঘটে।